ওরা কন্ট্রাক্টে আছে,
কে কে টাকা নিচ্ছে আপনার কাছ থেকে মন্ত্রণালয়ের?
আমি কাউকে টাকা দিই নাই।
ইয়ে গাজী কাকে দিছে?
ওই যে সাব্বিরের সাথে কথা বলছে, সাব্বিরের এটা
সাব্বির টাকা দিছে। সাব্বিরকে টাকা দিছে গাজী।
সাব্বিরের দিছে মনে হয়। হ্যাঁ হ্যাঁ,
কত টাকা দিছে?
আমি আমার বলতে পারবো না কতটা কন্ট্যাক্ট করছে, কত দিচ্ছে, এটা আমি বলতে পারবো না।
মানে পরে সাব্বির, সাব্বির কি শোনেন শোনেন সাব্বির, তাহলে সাব্বিরের তোর ক্ষমতা নেই, সাব্বির তো একটা পিয়ন,
ও আমার সামনে করেনি এটা। হ্যাঁ, প্রশাসক কর্মকর্তা।
প্রশাসনিক কর্মকর্তা সাব্বির।
হ্যাঁ,
ও উনি ম্যানেজ করে দিছে সচিব টচিব যে এগুলো আছে এগুলো ম্যানেজ করছে।
না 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 না, ও গাজী নিজে গিয়ে গিয়ে করছে, মানে ওই কোন বিএনপির কোন নেতাদের ইয়েতে মানে ফোন টোন করায় করছে।
তাহলে বিএনপির কোন নেতা?
কোন নেতা কোন এটা আমি বলতে পারতাম না ভাই, আমার হয়তো এগুলি
হ্যাঁ,
এ সব জানে।
ও ফোন টোন করাইছে, ফোন টোন করাইয়া উপদেষ্টা পর্যন্ত গেছে, উপদেষ্টার থেকে গিয়ে এটা কাজ করাইছে।
উপরে রুম আছে ভাই,
বিএনপি কে ফোন দিছে?
হ্যাঁ,
বিএনপির কোন নেতা ফোন দিছে?
এটা ওই কইতে পারবো ভাইজান। আমি আমার আমার মনে মা বাপের কসম খাই বলি বলছি ভাই,
ভাই আপনি তো জানেন, আবার ফাজলামি করেন মিয়া।
আরে উপরে রুম আছে, ওই উপরে খোলা ছাদ আছে, আর নদীর
যদি বিশ্বাস না করেন ভাইজান, আমার বলার আমার মরা মা বাপের কসম খাই বললাম যে আমি আমি জানি না। আমি খালি ওই ক্ষোভে আবেগে আমার ভোটার করেন আমি এটাতে দিয়েছি। আর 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 আদার্স আমি আমি আমার এটা চিন্তা করেন, আমি যে আজকে এই সমিতি এতদিন সদস্য, আমি কীভাবে চলছি সবাই তো জানে আমার আমার সম্পর্কে।
এই শালার বউ
উনিও এখন ইয়ে করতেছে, উনিও জানে, মনিরও জানে। মনির আব্বার সাথে আমি এই সমিতি করছি। আমি মনির আব্বার সাথে আমি আমি জাহাঙ্গীর আদলের সময় থেকে আমি সমিতির সাথে আছি।
আপনি এখনো সত্য কথা বলেন।
সত্য মিথ্যা যদি বলি আমার কবরে আমি যাব,
হুম,
আমি যদি মিথ্যা বলি আমি ছারখার হয়ে যাবো ভাই। আমি যদি একটা কথা আপনাকে মিথ্যা বলে থাকি হয়ে গেলে ভাই, আমার তকদিরে লেখা থাকলে কেউ বাঁচাইতে পারবে না ভাই আমাকে।
সরকার তো এমনি হবো।
আমার তকদিরে যা লেখা আছে আল্লাহ পাক যা লিখে দিচ্ছে তাই হবে।
যে কর্ম করছো, অপকর্ম করছো, তার তো বই বেটা কি কর্মটি করছো কি?
তাহলে মন্ত্রণালয়ে আর কে কে জড়িত সেটা বলেন। সচিবালয়ে যে এই ঘটনাটা ঘটালেন, সাব্বির হলো প্রশাসনিক কর্মকর্তা, সে আপনাদের কাছ থেকে টাকা নিচ্ছে গাজীর মাধ্যমে।
হুম,
আর কোন কোন এরা জড়িত?
না আর কাউরে আর কাউরে টাকা দিতে আমি দেখিনি, আর কাউকে আমি টাকা দিতে দেখি না।
হ্যাঁ, আর কাউকে দেয় নাই?
আর পুলিশকে দিয়ে দিচ্ছে দুই হাজার টাকা পুলিশে ওই ওইখানে ঢোকার জন্য।
হ্যাঁ,
এই
পুলিশকে দিয়েছে। আর বাণিজ্য মন্ত্রণালয়ের প্রশাসনিক কর্মকর্তা সাব্বিরকে দিয়েছেন টাকা, দিয়ে চিঠি করাইছেন, এই তো? হ্যাঁ বলেন, হ্যাঁ না না?
জি জি জি, চিঠি তো অর্ডার হয়ে আসার পরে সে ইস্যু করে দিছে।
ঠিক আছে।